দাই রে।
হাই শরীফ ভাই, কিস মি।
হ্যাঁ কি কইলেন?
Kiss me.
আপনি হাসাই মনে থেকে কইতেছেন তো?
আর ভাল লাগে না এই জামাইয়ের টেনশনে। বাপ মা কি দেই কাজে এই জামাইয়ের কাছে আমারে বিয়া দিল। হ্যাঁ, মানুষে পোলা পানের বিচার করে, আমার জামাইয়ের খালি প্রত্যেক দিন বিচার করান লাগে, এই জন্য বিচার নিয়ে আসে, ওই জন্য বিচার নিয়ে আসে। এখন তো যাইতেও পারতাছি না, বাপ মা বিয়াটা দিছে এই জায়গায় ঠেকছি, গেলেও সমস্যা, মানুষে কইবো বাইকা গেছি গা, এইটা সমস্যা ওইটা সমস্যা, আমি তো বুঝাইতেও পারতাছি না। কই গো ঘুমাই রইছো না?
তুমি কি দেখেছো সবুর জীবনের পচা দল?
আহো তোমার কিসের পথ দল?
কি জীবনের পচা দল? এই গান তুমি পারবে না তো, এই গান হলো আধ্যাত্মিক জগতের গান, আমি অন্য ফেলে গান গাই এটা।
তুমি এত সুন্দর সাইজা সুযোগ কই যাইতেছো?
আরে পাগল, বুঝবা কি? আমি উত্তর পাড়া যাবো, উত্তর পাড়া থেকে দক্ষিণ পাড়া যাবো, দক্ষিণ পাড়া থেকে তাবাদে যাবো হলো চাষতলে।
কালকে পশ্চিম পাড়া যায় তো ভেজাল বাজাইছিলা, আজকে কোনো উত্তর পাড়া দক্ষিণ পাড়া যাওয়ান লাগবো না।
কে কে বেজাল? আচ্ছা তুমি আমার বেজালের নিকে ওই সময় তো মানুষ আইলে গেলে তাকে তুমি পাইতে ববার দাও কেন নিকে?
দিব না কিসের জন্যে? হ্যাঁ
তোমার জামার নামে বদনাম নিয়ে তুমি তাগরে হলাদা বাইরে দিবে।
দিব না, হলা দি বাইরে তোমারে, তোমার নজর এত খারাপ কিসের জন্যে? হ্যাঁ
খাতুনি তুই তো গেলে আমার খারাপ কর, এলাকার একটা মানুষ আমার খারাপ কহার না, তুই তো গেলে আমার খারাপ কর।
হ্যাঁ কহারে না, আয় আমার কাছে বিচার দেয়, বিচার দিয়া নালিশ ইয়া করে, বিচার করাই
কি ইয়া করে কি মানে?
ইয়া করে কি জানো না তুমি? তুমি কি করো বাইরে যায়া?
হ্যাঁ, পাড়ার পাড়ার কোন মানুষের উপর আমি কোন নজরে চাই, কোন মানুষের উপর আমি সোনজরে চাই? হ্যাঁ, পাড়ার কোন মানুষের উপর সোনজরে চাই? সেদিন উত্তর পাড়ার করিম কাকার বাড়িতে পোলার বউ আইছে নতুন বউ, হ্যাঁ হ্যাঁ মহিলা আমি
হ্যাঁ হেটার কম লাগবো না, নিজের এত সুনাম আর কম লাগবো না।
একটু চাইছি দোষ হয়ে গেছে গা।
তুমি কালকে পশ্চিম পাড়া যায় এক ছেলের হাত ধরছিলা, সেটাও তো আমার বিচার করার লাগছে।
ওই ছেলে বিয়ে হইলে ছেলে রাত মরতা মানুষের ধরবো না, ধরবো না। ওই ছেলের কত বড় সাহস, ওই ছেলে তোমার
ওই বানর, এই ছেলের হাত মাথা মাঝে ধরুক আর না ধরুক, তোর কি বিয়া হয় নাই? তুই আমার হাত ধরবি, তুই অন্য ছেলের হাত ধরবি কিসের জন্য?
হাতের মধ্যে কোনো দুই রকম আছে। ও ছেলের রাত তোমার দেওয়া একই তো, আত্মা একই হইলো দলম, তাই তাই ইয়ে হয়ে গেছে গে। আমি অন্য কথা কইছি যে তোমার নিয়ে আমি ইনজু মিনজু না কইছি কি আমি?
কম লাগবো না। এই যে শোনো, মানুষে এককালে খারাপ থাকে এককালে ভালো হয়, অহন ভালো হয়ে যাও। এত বিচার করলে মান সম্মান থাকবো?
হাই হাই মরছি বাবা, আমারে কি বিয়াটা করাইছে। আমি খারাপ বর্ময়ে খারাপ কথা না মরমু আমি না, আমি পাইতে যাম ঘরে ঘরে আমি ফাঁস দেবো।
কই যাও? এই যে শোনো, তোমার ঘরে হান্দায় ফাঁস দেওয়ার লাগবো না, তুমি জেনে যাইতাছো যাও, চা স্টলে যাও, চা খাও, কিন্তু কোনো ছেলের বগলে যাইবা না, ছেলের দিক তাকাইবা না, কিছু করবা না।
ছেড়ে গোপা গেলে গেছে যাম না, ফাঁকে দিকে যদি শক্তি বিটি আমার তো ছেড়ে দেখলি খেলা শক্তি হয়ে যায় ওটা।
হ যাইবা না। তোমার যদি টিপা টিপি রয়েছে ইয়া মানে চোখ টিপি চোখটা লাইগা হে না, তখন দৌড় দিয়ে আমার বগলে আইবা, আয়া সুন্দর করে একটা চোখ টিপি দিবা।
হ্যাঁ শোনা নাকি শোনা শুনো, তোমার আলাদা কথা কই আসলে শোনা, তুমি যদি আমার রোমান্টিকের তলে ফেলাই যদি রাখো তাহলে কলে আউট নলেজটা আমার কাটবো, কাটবে না?
সত্যি? তাহলে আজকে আহো, তুমি চা স্টল থেকে ঘুরে আহো, তোমার আজকে সারা রাত রোমান্টিকের তলে একদম ফালাইয়া যাত ইচ্ছা মতো।
তুমি শোনা একটু হাসা দাও, একটু হাসা দাও, তুমি তো হাসা দাও না, মনটা আমার সব দমন ধরে, বাইরে যাবারই মন ধর না।
তাই নাকি?
আচ্ছা তাহলে তাহলে না না আজকে তাহলে আজকে শোনো,
তাহলে যাওয়ার দরকার নাই, চলো ঘরে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বেলা পাঁচটার আগে।
আচ্ছা আজকে জানি আর কোনো বিচার জানে না আহে, বিচার যদি আহে না তোমার কিন্তু খবর আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি।
তুমি আমার ভালো জামাইয়ের মতন ভালোভাবে থাকবা, এত বিচার আচার ভাল লাগে না।
ব্যাপারটা বুঝতেছি নাকি? ভাবি, ভাবি কি আছেন?
আরে পাঙ্কু ভাই, ভালোই আছি। আমি তো আপনার কাছে যাচ্ছিলাম, আপনি কই যাচ্ছেন?
ভাবি আমনের নামে যে বদনাম কোনা পাড়ায় ছড়াইছে, আমি একবার অবাক হয়ে গেলাম গা। মানুষে চাষতলে বেখানে আলোচনা করতেছে, আমনে বলে একবার মূর্খ নাকি?
হ ভাই, আমি একবারই গন্ডমূর্খ, কিছুই পারি না। দেন না, এমনিতে তো সব দিকেই ঠিক আছে, কিন্তু ওই লেখাপড়ার দিক দিয়ে নাই। তাই তো আপনার কাছে যাচ্ছিলাম, আপনি না অনেক বড় শিক্ষিত।
হ্যাঁ আমি তো শিক্ষিত, আমি বিকম বিকম আমি চারবার করে ফেল করছি, বুঝছেন? চারবার করে ফেল করে আকমে আকমে পাস করছি আমি।
হ, তাই আমি শুনছিলাম যে আপনি অনেক ভালো ইংরেজি পারেন, তা আমার একটু ইংরেজি শিখাবেন?
আপনার ইংরেজি যদি শিখাই তাহলে তো ভালো একটা ইংরেজি শিখাই নেবো। মানুষ যদি আপনারা জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, তাহলে
হ হ, এই যে যাইতে নিলে সবাই জিগে কেমন আছেন, তা আমি তো কোনো কিছু কইতে পারি না।
আপনি আপনি এটা কবেন, আপনি কবেন কি হ্যাঁ কিসমি
হাই কিসমি।
কিসমি। হ্যাঁ তো হ্যাঁ তো আচ্ছা ভাবি আসি।
দাঁড়া,
হ্যাঁ আচ্ছা তাহলে কোনে যাবেন? বাড়ি বেলে যাবেন না?
হ বাসায় যাবো।
চলেন যাই, চলেন যাই, চলেন।
দাই রে।
হাই শরীফ ভাই, কিসমি।
হ্যাঁ কি কইলেন? আমারে কইতেছেন?
হ আপনারই তো কইতেছি কিসমি।
আপনি হাসাই মনে থেকে কইতেছেন তো?
হ আমি না আজ শিক্ষিত হয়ে যাবো এখন, ভালো ইংরেজি শিখবো।
শিক্ষিত হবেন ঠিক আছে, ইংরেজি শিখতেছেন। আপনি আমার যে অফারটা দিলেন ভাবি জানেন, এই অফারটা আমি কোনোদিন আজ পর্যন্ত কোনো মহিলার কাছ থেকে পাই নাই। জীবনে প্রথম আপনি মন উদার করে আমার অফারটা দিলেন। আপনি আবার কোন ভাবি, আবার কোন।
কিসমি।
হাই রে খুশি লাগতাছে, মনে হয় যে আমার কাপড় এনে নষ্ট করি, খুশি লাগতাছে।
আমারও অনেক খুশি খুশি লাগতেছে। হ
আপনি যে কথাটা কইলেন ভাবি, এটা কি মনে থেকে কইছেন?
হ মনের থেকেই তো।
এটা কি একদিনের নিয়ে কইছেন না রেগুলার?
আরে রেগুলার যারে দেখবো তারই কমু কিসমি।
হাই রে পাঙ্কু না, এটা ভিসায় সায় থাকে তো।
হ্যাঁ হ্যাঁ আমি এমপি চাইরেছি, এমপি চাইরেছি।
আমার আমার অত্যাধিক শরম তো, শরম বেশি আমার, শরমের সুরে তিন দিন লঙ্গি হয়ে গেছে আমার।
হ্যাঁ আচ্ছা,
শরমের কি আছে এইখানে?
আরেকটা আমার কোন ভাবি টাকাটা করেন একটু।
কিসমি।
ইসিরে চোখটা একটু বন্ধ করেন, আপনি চোখটা বন্ধ করেন, তাই শরম কম পামু, বন্ধ করেন।
কে এটা কি হলো?
কেউ কোনো কিছু অনুরোধ করলে সেই অনুরোধ যে ফালিয়ে দিব সেই রকম মানুষ আমি। আপনি
আপনি আমারে চুমা দিলেন কে?
কি কোন কি কোন আপনি না আমারে কইলেন যে কিসমি।
কামটা কিন্তু আপনি অবৈধ করলেন।
এই আমি কি আর কিসমি দিতে গেছি? আমি আপনারা জিজ্ঞেস করছি কিসমি, আর আপনি আমারে চুমা দিলেন কি জন্য?
বুঝলাম না কিছু, আপনি আমারে কিসমি কোন নাই?
হ্যাঁ কইছি তো।
আমি তো কিসমি কইছেন, আমি আপনারে কিস দিলাম। সুমে
তা কিসমি মানে আপনি চুমা দিবেন কে? কিসমি মানে আপনি কেমন আছেন? আপনি যে আমার থেকে বড় মূর্খ।
কিস কিসমি মানে আপনি কেমন আছেন?
হ্যাঁ
এই ইংরাজি আপনার ভিতরে কেরা ঢুকাইছে?
ওই পাঙ্কু শিখেছে আমারে।
না ইংলিশটা আসলে মানে যোগ্য হিসাবে দিছি। ভাবি কইলে আবার জানো না, আমার কইছে যে ভাবি তাহলে ভাই তাহলে আমার একটা ইংলিশ শিখে দেন।
হ্যাঁ,
আমি এইটা কি আপনার এনে কবার নে কইছি?
তা আপনি তো কইলেন যে যারা দেখবেন তারাই কইবেন কিসমি।
আপনি আপনার স্বামীরে বাইরে কবান যে হাই কিসমি, আপনি এনে কইলেন কেডা? হাত মাথা নষ্ট হয়ে গেল আমার।
আপনারে আপনারে কইছে যে কিসমি মানে কি কইছে?
কিসমি মানে কেমন আছেন?
কিসমি মানে কেমন আছেন এটা যে তুই শিখাইছ। অহন যদি কোনো মুরব্বীরে কয় কিসমি, মুরব্বিও তো দিয়া বইব।
ভাই একবার গড় গড়া মূর্খ কয়, তাহলে বাইরে আগে খুশি করে না না, বাইরে কইছে যে বাইরে বলে যে কবান যে কিসমি।
হ্যাঁ, তা কিসমি মানে কেমন আছেন না তো, কিসমি মানে হইলো আমারে সুমা দাও।
এ হ্যাঁ এটা এটা বাইরের কাছে আরে আরে ভাবি, আরে ভাবি, ভাবি, আরে ভাবি, কারে ভাবি, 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 হ্যাঁ
দাদা কি শিখাইছো?
ভাবি
এবারে মান মারলেন, এটা বিকম ফেল ছাত্র আপনি মাল মারলেন। আমি এটা কলেজ স্টুডেন্ট বুঝছেন কি? হ্যাঁ
সমাধান
স্টুডেন্টে মারাচ্ছে।
ইজ্জত মাইরা লাইছে একবারে।
সমাধান সমাধান করতেছি, সমাধান করে দিতেছি বেজাল। আপনি তার ইচ্ছা করে সময় দিবার কোন নাই, ইংরাজির অর্থ না বুঝা কইছেন।
না না জীবনেও না। হ
আমি মনে করছি ভাবি বান ইংরেজিতে আমারে আলিঙ্গনের কথা কইছে।
আপনি ওটা বুঝছেন, আমি বুঝছি যে স্বামীর নগে পারে না বলে।
এই যে সময় যারা দিছি না, ওটা আপনি ঘুরিয়ে দিয়ে দেন, শোধ করে দেন, শোধ করে দেন, ঝামেলার মধ্যে থাকুম না, দিয়ে দেন।
হুম দেন দেন সাথে দেন। হ্যাঁ এটা আইসিপিং লডিং হেড চুম্মু, মানে এটা
এই ইংরাজি
আবার তোর ইংলিশ, তোর ইংলিশের কইছি
ফিরে দেন। না এটা ইংলিশ, এটা ফিরে দেন তাই হবো।
এ ওটা কি ইংলিশের মধ্যে পড়লো?
হ্যাঁ এটা ইংলিশের মধ্যে বলো, ফিরে দেন, ফিরে দেন, দেন।
সময় ফিরে দেন, তাই আর কোনো ঝামেলা হবো না। যে সময় আপনারা দিছি এইটা এলাকার মানুষ শুনে আপনারও মান সম্মান যাবো, আমারও মান সম্মান যাবো।
হেরে পাবে আপনি বুঝেন না কে?
এই সময় ফিরিয়ে দেন, আমি জামগা ভাবি।
চুপিং চুপিং চুপ চুপ
এই তুই বন্ধ কর তোর ইংলিশ, ভুল ভাল ইংলিশ কর।
দিন এক সেটলাইজ what is this chipping chipping চুপ চুপ, মানে আপনি এটা দিয়ালাম,
কি কয় এগুলা?
এটার এটার অর্থটা তো বুঝলাম না।
এটার অর্থ মানে চুপ করে দিলাম তোমারা।
চুপ করে মানে আমি কই nothing for white W smoking is my life is ladies and shoes and whose, অর্থাৎ এটা মান সম্মান যাবো।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি এই সময়টা শুধিয়ে দেন তাহলে আপনারও মান সম্মান থাকবো, আমারও মান সম্মান থাকবো।
হ্যাঁ মানে মান সম্মান দলে রইলো, আমি দলে রইলো।
দিয়ে দেন, শুধিয়ে দেন।
হ্যাঁ দেন।
এই যে এখন আর কোন আর কিসমি গেল গা।
আর আপনার তোমার আপনার মতো আই বললো I chipping what D what dibbling queen plastic my O plastic my টাকটিক, মানে এটা আপনার মতো আই বললো।
তোর তোর মধ্যে
তুমি বাবির বাবির ভিতরে আরো করে ইংলিশ দিও, এইরকম ইংলিশ।
আপনি ইংলিশ শিখলি বুঝছেন, আপনি আপনি দাঁড়াবাট নিয়ে যাবেন, ইংলিশে দাঁড়াবাট নিয়ে যাবেন, আপনি ওইভাবে ইংলিশ শিখামু। আপনি এভাবে ইংলিশ যদি আমি যদি আপনার মধ্যে দিই, আপনি ভুল করে হালাবেন।
তোর ইংলিশের গোষ্ঠী মারি।
একবারে লেখাপড়া না জানলে আবার মুশকিল, খুব মুশকিল। এই দেশের মধ্যে এই যে ছেঁড়া ভাড়া বাসা নামছে না, এই বাসা তো বুঝেই না কি তাই কি কয়। আর শরীফ, শরীফের কাছে ইংলিশ শিখবার গেছিলাম, ও আমার একটা ইংলিশ শিখাইছাল যে বউরে যে কবা মাম্মি, বউরে মাম্মি কইছি, হলার বাড়ি গেছি, জোতার বাড়ি গেছি, চার মাস ধরে আমি বউ ছাড়া হেইটাই হেইটা শোধাইলাম ওরে দিয়ে যে আমি এটা শিখিয়ে দিই।